হরে কৃষ্ণ প্রভুজি, কাকে খুঁজো?
হরি বল।
তো আমরা এখন যাচ্ছি মোমো খেতে। তো অনেকেই গোপুর মায়ের মুখে মোমোর গল্প শুনেছে, তো আজকে সবাইকে দেখাবো আমি কোথায় মোমো পছন্দ করি, মায়াপুরে খাই। এই হলো আমাদের মোমোর দোকান। মাতাজি বসতেন আগে, এখন আমাদের প্রভুজি বসেন। প্রভুজি, কি কি মোমো আছে তার একটু অ্যামাউন্টগুলো একটুখানি বলুন।
ভেজ আর পনির বর্তমান আছে।
হ্যাঁ,
ভেজ চল্লিশ, পনির সিক্সটি।
আচ্ছা। আর এখন ওই বাটার চিজকর্নগুলো রাখেন না?
হ্যাঁ, পরে হবে।
আচ্ছা,
চিজকর্ন হবে, সোয়াবিন।
তো মাতাজি আমাদের সব পাঠিয়েছে। এটা কিন্তু জগন্নাথের প্রসাদ আছে, তাই না বাবু? আর এখানে আমাদের প্রভুজি বসে পড়েছেন, মোমো খাবে না কিন্তু, শুধু শুধু বসে আছে। তো এখন আমি এখান থেকে মোমো খাবো। তো তোমরাও যারা যারা মায়াপুর, ও বাবা, গপুর বাবা আজকে মোমো পাবে, হরি বল। মোমোর সাথে স্যুপও দেয় এখানে, খুব সুন্দর। আর তোমরা যারা যারা মোমো পেতে চাও, মায়াপুরে ফেমাস মোমো হয়ে গেছে এখন, সত্যি খুব ভালো। মোমো পেতে হলে নামহট্টর গেট থেকে বেরিয়ে একদম মুখোমুখি এই পারে, রাস্তার এপারে হচ্ছে মোমোর দোকান। হরে কৃষ্ণ। একটা ভিডিও। এই হচ্ছে আমাদের মোমো। আর এটা দেখেছো, এটা হচ্ছে মোমো সস। এটা কিন্তু বাদাম দিয়ে তৈরি, ভীষণই দারুণ। যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য ফেমাস। মোমোটা কেমন হয়েছে কেমন হয়েছে জানতে হলে এখানে এসে ট্রাই করতে হবে। হরে কৃষ্ণ।